আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালোবাসা এবং দোয়ায় অনেক ভালো আছি। নতুন বাসায় ওঠার পর আসলে রান্নাঘরটা তেমনভাবে dip clean করা হয়নি। প্রতিদিন রান্নার পর যে clean করা হতো সেটাই আর কি। আমি এসেছি নতুন বাসায় প্রায় 10-15 দিনের মতো হয়ে গিয়েছে। তাই ভাবলাম যদি এখনই রান্নাঘরটা dip clean না করি অনেক ময়লা জমে যাবে, তারপর আসলে পরিষ্কার করতে অনেক কষ্ট হয়ে যাবে। তাই আজকে ভাবলাম যে রান্নাঘরটা dip clean করে পরিষ্কার করে নেই। তাই প্রথমে আমি যে একটা স্প্রের মতো বানিয়ে নিয়েছি নিজে হাতে, সেটা দিয়ে বেসিনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এর আগে যে আপু এবং ভাইয়ারা ছিল এই বাসাতে, তারা খুবই নোংরাভাবে রান্নাঘরটা রেখেছিল, যা বলার মতো না। এসে দেখে তো আমার মাথা পুরাই নষ্ট হয়ে গিয়েছিল যে কিভাবে কি করব আমি। তারপর মনের জোর নিয়ে কাজটা শুরু করে দিলাম dip cleaning এর। তো এই তো আমি সবকিছু পরিষ্কার করে উপরে যে ময়লাগুলো ছিল সেটা পরিষ্কার করার পর ভালো করে সাবানের গুঁড়ি দিয়ে যে স্প্রেটা বানিয়েছিলাম আমি, সেটা দিয়ে ভালোভাবে বেসিনটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপর যে বেসিনের উপরে যে কলটা ছিল সেটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আসলে সবকিছু পরিষ্কার থাকলে নিজের মনের মধ্যে একটা আলাদা শান্তি থাকে। আর যেখানে আমি রান্না করব সেই জায়গাটা যদি পরিষ্কার থাকে তাহলে তো রান্না করতেও আমার বেশ ভালো লাগে। আর কার কার এরকম ভালো লাগে যদি রান্নাঘরটা পরিষ্কার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে যারা নতুন দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আপনারা সবসময় আমার পাশে এভাবেই থাকবেন। আমাদের এই ছোট্ট জীবনে আমরা কি পেলাম কি পেয়েছি এই হিসাব করতে যদি চলে যায় তাহলে আমাদের জীবনের বাকি যে অর্ধেক জীবন আছে সেটাই চলে যাবে। তেমনিতেই আমাদের এই জীবনটা কিন্তু অনেক ছোট, আর এই ছোট্ট জীবনে যদি আমরা এত ভাবনা চিন্তা করতে যাই তাহলে কিন্তু আমাদের এই ছোট্ট জীবনটাকে আমরা ভালোভাবে উপভোগই করতে পারবো না। তাই আমার কাছে মনে হয় যে এইসব চিন্তা বাদ দিয়ে কি পাইনি কি পেলাম না এইসব চিন্তা না করে কি পেয়েছি সেটা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা দরকার। আমরা মানুষরা এমন এক ধরনের প্রাণী, যাদের যতই বেশি হোক না কেন তারা আরো বেশি পেতে চায়। আমাদের চাহিদার কোনো শেষই থাকে না। দেখবেন আমাদের যতই বেশি থাকুক না কেন তার থেকে বেটার কিছু পাওয়ার জন্য আমাদের আশা থেকেই যায়। এই আশা যা আমাদের মাঝে থাকে সেটা আসলে মানুষ মাত্রই থাকবে, এটা থাকা খারাপ কোনো কিছু না, কিন্তু সবকিছুই আসলে কম বেশ করে থাকতে হবে। বেশি আশা থাকলে আমরা সেটা পূরণ করতে পারবো না, যখন কিন্তু আমাদের মন খারাপ হবে। আর এই মন খারাপ থাকলে কিন্তু আমরা কোনো কিছু করতে আমাদের ভালো লাগবে না। তাই সব সময় কম আশা করতে হবে এবং কম কিছু পেলেই যেন আমরা সেটা পেয়ে আনন্দিত থাকতে পারি। চাহিদা কিংবা আশা এটা করা ভালো, কিন্তু আপনি যদি এটা নিয়ে বেশি চিন্তা করেন আপনার জীবনে এটা খুব বড় একটা প্রভাব ফেলবে। আপনার মধ্যে একটা হতাশা কাজ করবে যে ওর এটা আছে আমার কেন নেই, ও এভাবে চলছে আমি কেন চলতে পারছি না। এই চিন্তাগুলো না করে ওর কি আছে, আমার কতটুকু আছে এবং আমার যেটুকু আছে সেটা নিয়ে আমার সন্তুষ্ট থাকা দরকার। তাহলে দেখবেন আপনি জীবনে অল্পতেই অনেক বেশি খুশি থাকতে পারবেন। আমি সবসময় চিন্তা করি যে আমার থেকে নিম্ন শ্রেণীর যে মানুষগুলো আছে তারা কিন্তু এই অল্পতেই অনেক বেশি সন্তুষ্ট আছে এবং অনেক সুখে আছে, তাহলে আমি কেন পারবো না? আমার তো তাদের থেকে অনেক বেশি কিছুই আছে, তাহলে আমাকেও পারতে হবে তাদের থেকে। কথা বলতে বলতে কিন্তু আমি আমার অনেক কাজগুলোই করে ফেলেছি। আমি আমার চুলাটা অনেক ভালোভাবে clean করে ফেলেছি। চুলার উপরে যে দেয়ালটা ছিল সেটাও কিন্তু আমি স্প্রে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি অনেক চিন্তা করে দেখেছি যে আমার আসলে এইসব কাজগুলো করতে কোনো ক্লান্তি লাগে না, কোনো সমস্যা হয় না, কোনো খারাপ লাগে না। আসলে বিবাহিত মেয়েদের জীবনটা আসলে এমনই মনে হয় যে সংসারের কাজগুলো করতে তাদের কখনো কষ্ট হয় না, কখনো খারাপ লাগে না। তারা বরঞ্চ এই কাজগুলো করে তারা খুব আনন্দ পায় এবং শান্তি পায়। আসলে পরিপাটি পরিচ্ছন্ন যে কোনো জিনিস দেখতে যেমন ভালো লাগে, তেমনি সেই জায়গায় কাজ করতেও আমার বেশ ভালো লাগে। এটা হয়তো সবার ক্ষেত্রে সবারই বেশ ভালো লাগে। এই তো রান্নাঘরটা আমার dip clean করা হয়ে গিয়েছে, আপনারা দেখলেনই কত সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমি রান্না করার যে প্রয়োজনীয় সরঞ্জামগুলো আমার রেগুলার লাগে সেগুলো আমি এই এক পাশে সাইডে রেখে দিয়ে দিলাম এবং ভালোভাবে গুছিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার গোছানোটা প্রায় শেষ হয়ে গিয়েছে। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন অপর পাশে আমি কিছু চামচ রেখেছি একটা ঝুড়িতে, প্রয়োজনীয় কিছু চামচ, আর দেয়ালে কিছু প্রয়োজনীয় যেগুলো রেগুলার লাগে সেগুলো রেখে দিয়েছি। এই তো ছিল আজকের ভিডিও। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।